হ্যালো, তো আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব বলে এই ভিডিওর মাধ্যমে আসলাম। তো প্রথমত তোমাদের দেখাই, এই যে আমার হাতে যে সমস্ত বইগুলো দেখছো, এখানে লেখা আছে নতুন নিয়ম। তো যাই হোক, এখানে যে এই বই টইগুলো মানে দেখছো, তো এই সব ব্যাপারেই আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা হচ্ছে একটা ক্রিসমাসের বই। তো ক্রিসমাসের বই, ক্রিসমাসের ব্যাপার, এই সমস্ত নিয়ে তোমাদের একটা কথা বলবো। আমি যখন অনেক ছোট ছিলাম, অনেকটাই ছোট, তখন আমার মা, মানে আমি যখন বাড়িতে মানে ছোট ছিলাম, তখন আমার মা সেলাই শিখতে যেত একটা জায়গায়, মানে ওই যে জরির কাজ হয় না শাড়ির ওপরে, সেই জরির কাজ শিখতে যেত। তো কোথায় যেত? আমাদেরই পাশেই মানে একটা চার্চ ছিল, তো সেই চার্চেই সেই কাজটা শেখানো হতো, সেখানে শিখতে যেত। তো মায়ের সঙ্গে আমরাও যেতাম, মানে আমি আমার ভাই, ছোটো ছিলাম, যেতাম, এমনি বসে থাকতাম। তো সেই প্রথমবার আমি চার্চে গিয়ে দেখেছিলাম যে ভগবান যীশু খ্রিস্ট মানে একটা মূর্তি, যে কি মূর্তি, ওই যে যেমন সব জায়গায় দেখা যায়, হাতে পেরেক, মাথায় পেরেক, পায়ে পেরেক, বুকে পেরেক, সব জায়গায় পেরেক মেরে যে একটা মূর্তি দেখা যায় সেটা। তো এই জিনিসটাই প্রথমবার দেখেছিলাম। তো দেখে আমার একটা আগ্রহ হয়েছিল যে এটা কেন, একটা মানুষকে কেউ এতটা কষ্ট কেন দিয়েছিল, এত কষ্ট করে কেন মানে মেরেছিল। তখন আমি অনেক ছোট। তো যাই হোক, এই ঘটনাটা তখন আমি মানে ভেবেছিলাম এটা। তারপর সময়ের সাথে সাথে বড় হই, বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমি আমার বরের সঙ্গে প্রথমবার যাই কেরালা। তো কেরালা গিয়ে আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে শেয়ারও করেছি যে কেরালায় গিয়ে আমি প্রত্যেকটা অলিতে গলিতে আমি অনেক চার্চ দেখতাম। মানে ওখানে মানে মসজিদের থেকে বা মন্দিরের থেকে চার্চের সংখ্যাটা বেশি, তো অনেক চার্চ দেখতাম ওখানে। বা কোনো একটা বড় দোকান আছে, সেই দোকানের বাইরে একটা ছোট মন্দির মানে ঘর মতো করে সেখানে ওই যীশু খ্রিস্টের মূর্তিটা রাখা আছে, এরকম আর কি অনেক জায়গায় দেখেছি। বা অনেক বড় বড়, মানে অনেক বড় বড়, অত বড় আমি মন্দিরও মনে হয় এখন অবধি দেখিনি নিজের চোখে, কিন্তু অনেক বড় বড় আমি চার্চ দেখেছি ওখানে। তো এই জিনিসগুলো দেখতাম, তো আমার না খুব আগ্রহ হতো যে কেন মানে যীশু খ্রিস্টের সঙ্গে, ভগবান যীশু খ্রিস্টের সঙ্গে এত নৃশংস অত্যাচারটা কেন হয়েছিল, বা এভাবে তাকে মারা হয়েছিল কেন, এটা জানার খুব আগ্রহ ছিল আমার। তো আমি ইউটিউবে অনেকবার সার্চ করতাম এইসব জিনিসগুলো। তো সার্চ করে করে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে পারছি না আমার সার্চের ইয়েটা, আমি কবে সার্চ করেছি বা কী সার্চ করেছি, কারণ আমার কাছে এই মুহূর্তে একটাই ফোন, তো যেই ফোনটাতে আমি এখন ভিডিও করছি। তো যাই হোক, তাই ওই জিনিসটা দেখেছিলাম। তা দেখার পরে দেখতাম সার্চ করে করে, কিন্তু ইউটিউবে তো অতটা কিছু দেয় না, ওই 3-4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট ছোটো ছোটো আর কি ঘটনাগুলো তুলে তুলে ধরতো। তো ওগুলোতে খুব একটা বুঝি মানে বুঝেছি বা বুঝিনি কিছুই জানি না। যাই হোক, তো আজকে দুপুরবেলায় এই 12টা 12:30 নাগাদ আমি রান্না করছি। আমি কেবলই ভাত বসিয়েছি প্রেশার কুকারে, তো ভাতে সিটি পড়ছে। আর সেই মুহূর্তে আমাদের বাড়িতে কিছু লোক আসে, মানে আমার মাসি ছিল বাড়িতে আর আমি ছিলাম, এই মানে আর কেউ ছিল না সেই সময় বাড়িতে।
তো মাসি বলছে যে রুনু দেখ, মানে আমার ডাক নাম রুনু, যে দেখ কে এসেছে, এরা কি বলতে চাইছে একটু দেখ। তো আমি গেলাম, গিয়ে তারপর আমি মানে বুঝতে পারি না অতগুলো লোক, আমার একটু কেমন, দুটো মেয়ে ছেলে আছি বাড়িতে, স্বাভাবিক একটা কেমন একটা অসুবিধা ফিল হবে। তো আমি ওনাদেরকে বললাম যে আপনারা বাইরে থেকে কথা বলুন। ওরা মানে একটা লোক আর কি ভেতরে আসার চেষ্টা করছিল, তো আমি বললাম যে একটু বাইরে থেকে কথা বলুন। তা মানে কথাটা বলে আমি ভুলই করেছি, আমি এখন বুঝতে পারছি। তো আমি এই ভিডিওর মাধ্যমে ওনার কাছে ক্ষমা চাইছি, কিন্তু জানি না এই ভিডিওটা ওনার কাছে যাবে কি না। যাবে না, মানে মনে হয় জানি যাবে না, কারণ আমি এতটাও এখনও ভাইরাল বা ফেমাস হইনি যে সবার কাছে আমার ভিডিও যাবে। যাই হোক, তো ওনারা বাইরে থেকেই দাঁড়িয়ে মানে যীশু খ্রিস্টের সম্পর্কে কিছু কিছু কথা বললেন আর কিছু কাগজ দিলেন। প্রথমে প্রথমে আমাকে এই কাগজটা দেওয়া হয়েছিল, এখানে লেখা আছে ক্ষমা, মানে কি করে আমরা পাপ থেকে মুক্তি পাবো, এই সমস্ত ঘটনাগুলো আর কি এখানে লেখা আছে, একদমই বাংলায় লেখা। আমি তো খুব খুশি। তো এইটা প্রথমে দিল, তারপরে এইটার পরে দিল এইটা, যে মৃত্যুর পরে আমাদের মানে আমাদের দেহটার মৃত্যু হয়, কিন্তু আমাদের আত্মাটার কখনো মৃত্যু হয় না। তো যাই হোক, এই সমস্ত জিনিসগুলো এখানে লেখা আছে। তো এই জিনিসগুলো মানে বাংলাতে লেখা, খুবই ভালো হয়েছে, আমি পড়বো। আর তারপরে দিয়েছে আমাকে এই জিনিসটা, এই যে এখানে লেখা আছে একমাত্র যিশুই ক্ষমা করতে পারেন। তো এই জিনিসগুলো এখানে লেখা আছে। হ্যাঁ, এখানেও কি সব বাংলায় লেখা, এটাও পড়বো। তো এগুলো দেওয়ার পরে ওনারা যখন যীশু খ্রিস্ট সম্পর্কে যে সমস্ত কথাগুলো বলছিলেন, তো তখন আমি ওনাদেরকে বললাম যে হ্যাঁ, আমার এটার বিষয়ে খুব আগ্রহ, আমি জানতে চাই যে কিভাবে এত কিছু হয়েছিল। মানে আমি ইউটিউবে সার্চ করেছি, কিন্তু আমি অতটা কিছু জানি না বা দেখিনি। তারপরে ওনারা আমাকে এই বই দুটো দিল। তো এই বই দুটোর মধ্যে এই যে এই বইটার মানে সেই ছোট বাচ্চাদের মতো আর কি, এখানে সমস্ত কিছু তোমরা দেখো সব সুন্দর একদম ছবি দিয়ে দিয়ে বাংলায় লিখে, সব ছবি দিয়ে দিয়ে বাংলায় লিখে সমস্ত কিছু এখানে বর্ণনা করা আছে। তো আমি তো খুব খুশি হয়েছি বই দুটো পাওয়ার পরে। এই যে এখানে সমস্ত প্রত্যেকটা পেজে কিন্তু সুন্দরভাবে ছবির সঙ্গে সঙ্গে লিখে বুঝিয়ে দিয়েছে, প্লাস আমাকে এই বইটা দেওয়া হয়েছে। তো এই বইটাও দেখো পুরোপুরি বাংলায় লেখা, পুরোপুরি এই বইটাও কিন্তু বাংলাতেই লেখা। তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। তো আমি এই বইটাও পেয়ে খুব খুশি। তারপরে ওনাদেরকে ধন্যবাদ জানালাম যে আমি অনেক মানে উপকৃত হলাম এই বইগুলো পেয়ে। আমার এই ঘটনাটা জানার খুব ইচ্ছে, তাই আমি এগুলো অবশ্যই পড়বো, পড়ে আমি জানবো যেটা আদৌ ব্যাপারটা কী। আর হ্যাঁ, তোমাদের বলি যে আমার এমনিতেই আমি অন্যায় এমনিতেই দেখতে পারি না, আমি অন্যায় হলে সেখানে থাকিই না, প্রতিবাদ তো কলিযুগে করা যায় না, থাকি না সেখানে। তো যাই হোক, আর আমার না ভগবানের প্রতি খুব বিশ্বাস, ভরসা, বা আমি খুব বিশ্বাস করি যে কোনো ভগবান, আমি যে কোনো কিছুকে খুব বিশ্বাস করি, ভরসা করি। আর আমার খুব ইচ্ছে, মানে আগ্রহ, আগ্রহ বলতে কি, এই যে আগেকার যুগে যেমন মহাভারত হয়েছিল, রামায়ণ হয়েছিল, তো এই সব ঘটনাগুলো জানার জন্য যেমন শ্রীমদ্ ভগবদ্ গীতা বা রামায়ণ এগুলো পড়তে হয়, তো সেই ভাগ্যটা এখন অবধি হয়নি আমার। এখনও ওই সব বইগুলো আমি পাইনি বা আমি পড়ার সুযোগ পাইনি। তবে ইচ্ছে আছে ওগুলো আমার পড়া। তো যাই হোক, ওগুলো পরের কথা। তো আমি ওইগুলো জানার জন্য আমি যে বাংলা যে সিরিয়ালগুলো হয় না, মহাভারত সিরিয়াল বা রামায়ণের হনুমান চল্লিশা, মানে এটা ওটা সমস্ত কিছু যে ছোটোখাটো সিরিয়ালগুলো হয়, তো সেই সিরিয়ালগুলো আমি একবার না, মানে তিনবার চারবার করে পরপর পরপর দেখতাম। মানে আমার ওই ঘটনাগুলো এত ভালো লাগতো, একবার দেখলে আমি প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে বলতে পারতাম না। ওই জন্য কি আমি তিনবার চারবার করে দেখেছি। যা এখন মানে আমাকে কোনো একটা ওই সিরিয়ালের মধ্যে যদি কোনো একটা মিডিলে কিছু একটা দেখানো হয়, আমি বলে দিতে পারবো যে এর আগের ঘটনা কী বা এর পরের ঘটনা কী। মানে আমার এতটাই মুখস্থ হয়ে গেছে এই সিরিয়ালটা দেখে দেখে। তো যাই হোক, তো সবশেষে একটা কথাই বলবো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, যে আমি এই বইগুলো পেয়ে খুব খুশি হয়েছি। এই বইগুলো আমি অবশ্যই পড়বো, অবশ্যই পড়বো। মানে আমি খুব খুশি হয়েছি আজকে এই বইগুলো পেয়ে। আর বিশেষত বাংলায় লেখা, তো আমি তো আরও খুশি, কারণ আমরা তো বাঙালি, বাংলা ছাড়া আর অন্য কোনো ভাষা তো পড়তে পারি না। তো খুব খুশি হয়েছি এই বইগুলো পেয়ে আমি। অসংখ্য ধন্যবাদ।